আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই হয়তো জেনেছেন যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ থেকে বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট সেবা চালু করেছে। তো ই-পাসপোর্ট সেবা চালু করার পরে কিভাবে পাসপোর্ট তৈরি করবেন, কিভাবে আবেদন করবেন, এই তথ্যগুলো অনেকেই জানেন না। অনেকেই মেসেজ করে জানতে চেয়েছেন এবং অনেকেই সঠিক তথ্যটা পান নাই। তো আশা করি ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আসেন আপনার ই-পাসপোর্ট কি, ই-পাসপোর্ট আমাদের কি কি কাজে লাগে। ই-পাসপোর্ট আমাদের অনেক কাজে লাগে, দুনিয়া অনেক আপডেট হয়েছে এবং ই-পাসপোর্টেরও চাহিদা বেড়েছে। বিভিন্ন এয়ারপোর্টে ই-পাসপোর্ট দিয়ে আপনি সহজেই ইমিগ্রেশন শেষ করতে পারেন কোনো হ্যাসেল ছাড়াই। তো যুগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ সরকারও ই-পাসপোর্ট সেবা চালু করেছেন এবং সেটি সৌদি আরবের বসবাসরত প্রবাসীদের জন্য সেবাটি চালু করা হয়েছে। তো ই-পাসপোর্টের জন্য প্রথমে আপনার জন্ম নিবন্ধন কার্ড অথবা আইডি কার্ড যে কোনো একটি হলেই হবে। তারপরে আপনার লাগবে একামা কার্ড, একামার ফটোকপি এবং এমআরপি যে পাসপোর্ট আছে পুরানো সেটার ফটোকপি। আপনি জন্ম নিবন্ধন কিংবা আইডি কার্ড দিয়ে এমআরপি পাসপোর্টের ফটোকপি এবং একামা কার্ড দিয়ে আপনি ই-পাসপোর্ট নিতে পারবেন। তো একটা জিনিস মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনার অবশ্যই জন্ম নিবন্ধন এবং পাসপোর্টের সাথে নামের, পিতার নামের এবং কি আপনার জন্ম তারিখ মিল থাকতে হবে, তাহলে ই-পাসপোর্ট নিতে পারবেন। নতুবা আপনার যে কোনো একটি পরিবর্তন করে অ্যাকুরেট করতে হবে। তো সেটির জন্য আপনারা আপনার জন্ম নিবন্ধন এবং পাসপোর্টের সাথে মিল আছে কিনা সেটি চেক করে নেবেন। তারপরে আসি ফি এর বিষয়টা। ফিটা হচ্ছে আপনি যদি 48 পেজের 5 বছরের জন্য বানান তাহলে আপনার ফিস আসবে সৌদি আরবের রিয়ালের 125 রিয়াল, এবং আপনি যদি 64 পৃষ্ঠার 5 বছরের জন্য বানান তাহলে আপনার ফিস আসবে 190 সৌদি রিয়াল। এবং আপনার জন্য আরেকটি অপশন আছে, আপনি যদি 10 বছরের জন্য বানাতে চান তাহলে আপনার ফিস আসবে 210 সৌদি রিয়াল। এটি সৌদি আরব অবস্থিত বাংলাদেশ দূতাবাস রিয়াদ থেকে জানিয়েছে। এবার আসেন আপনার কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাকে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আপনি দূতাবাসে গিয়ে কোনো লাভ হবে না, আপনাকে দূতাবাসের মাধ্যমে অথবা জেদ্দা কনসুলেট থেকে অথবা আপনার এলাকায় দূতাবাস যে টিমটা গঠন করা হয়েছে সেই টিমের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করে আপনারা তারা আপনাকে একটি ডেট দিয়ে দেবে, ওই ডেটে আপনি কনসুলেটে কিংবা দূতাবাসে গিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন, ডকুমেন্টস গুলো জমা দিবেন। আবেদন করার পরে 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনি কাঙ্ক্ষিত ই পাসপোর্টটি পেয়ে যাবেন। তো ধন্যবাদ বাংলাদেশ দূতাবাস রিয়াদকে তারা এই উদ্যোগটি নেওয়ার জন্য। সৌদি আরবে বসবাসরত বাংলাদেশিদের বহুদিনের কাঙ্ক্ষিত একটি সেবা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনার পরিচিতদেরকে জানার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন তথ্য পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।